জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৈশাখ মাসের সর্বশ্রেষ্ঠ অক্ষয় তৃতীয়ার দিন মাত্র পাঁচ টাকা খরচ করে মা লক্ষ্মীর প্রিয় এই জিনিস বাড়িতে নিয়ে আসুন। দেখবেন মা লক্ষ্মী দেবী সর্বদাই আপনার গৃহে অচলা হয়ে বিরাজ করবেন। বলা হয় এই অক্ষয় তৃতীয়ার দিন যে কাজই করা হোক না কেন সেই কাজ অনন্তকাল ধরে অক্ষয় হয়ে থাকে। সেই কারণে এই তিথির নাম অক্ষয় তৃতীয়া। তো বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া দু হাজার পঁচিশ সাল কবে পড়েছে? উনতিরিশে এপ্রিল নাকি তিরিশে এপ্রিল? হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি শুরু হবে উনতিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল পাঁচটা বেজে একত্রিশ মিনিট থেকে, আর তিথি থাকবে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর দুটো বেজে বারো মিনিট পর্যন্ত। তো উদয় তিথি অনুসারে ইংরেজিতে তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া পালন করতে হবে। বন্ধুরা, স্বয়ং ভগবান বলেছেন বৈশাখ মাসের মতো কোনো মাস নেই, সত্যযুগের মতো কোনো যুগ নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই, গঙ্গার মতো কোনো তীর্থস্থান নেই। একইভাবে অক্ষয় তৃতীয়ার মতো অন্য কোনো তিথি আর নেই। এই তিথিতে এই সূর্য তার উচ্চ রাশিতে থাকে, আর এই তিথি থেকে সত্যযুগ, দ্বাপর যুগ, ত্রেতা যুগের গণনা শুরু হয়েছিল। এই তিথিকে চিরঞ্জীবী তিথি বলা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রী পরশুরামের জন্ম হয়েছিল। তো বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে মাত্র পাঁচ টাকা খরচ করে এই ছোট্ট জিনিস বাড়িতে কিনে আনতে একদম ভুলবেন না, তা না হলে সারা জীবন গরিব থেকে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি শিউলি, আমার হ্যাপি with siuli চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যদি আপনারা চান আপনাদের গৃহে মাতা লক্ষ্মী দেবীর আগমন হোক, ধনের বর্ষা হোক, ভগবান শ্রী হরি বিষ্ণুর কৃপা যদি পেতে চান, তেত্রিশ কোটি দেবদেবীর আশীর্বাদ যদি পেতে চান, তাহলে অক্ষয় তৃতীয়ার দিন এই জিনিস বাড়িতে আনতে কখনোই ভুলবেন না। বছরে একবার অক্ষয় তৃতীয়ার মতো এই তিথিটি আসে, তাই অক্ষয় তৃতীয়ার গরিব বড়লোক সকলেই কিন্তু কিছু না কিছু বাড়িতে কিনে আনেন। বন্ধুরা, ধর্মের রক্ষার জন্য ভগবান শ্রী বিষ্ণু অনেক রূপ ধারণ করেছিলেন। এই অক্ষয় তৃতীয়া দিন যেমন নরনারায়ণ, হরগৌরী, পরশুরাম তিন অবতার পবিত্র অবতার। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যদি নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শ্রী বিষ্ণু, মাতা লক্ষ্মী এবং ভগবান গণেশজির পুজো করতে চান, তো রাখতে পারেন, দান করতে পারেন। তো এই সমস্ত নিয়মবিধি যদি পালন করতে পারেন তো আপনাদের জীবন থেকে দারিদ্রতা চিরতরের মতো বিদায় নেবে এবং পরিবারের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে।
বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনে ভগবান শ্রীকৃষ্ণ ও সুদামার মিলন হয়েছিল। আর মহাভারত অনুসারে অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের প্রতি দ্রৌপদীকে পাণ্ডবদের অজ্ঞাতবাসের জন্য দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেছিলেন। অক্ষয় পাত্রে একটা বিশেষত্ব ছিল, এর মধ্যে থেকে ভোজন কখনো শেষ হতো না। যতটা পরিমাণে ভোজন চাই এই অক্ষয় পাত্র থেকে তা প্রাপ্ত করা যেত। অক্ষয় তৃতীয়ার দিন যুধিষ্ঠির প্রশ্নের উত্তর দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি বলেছিলেন, অক্ষয় তৃতীয়ার দিন সাংসারিক যে কোনো শুভ কাজ যদি শুরু করা যায় তো শুভ গুণ একশো গুণ বেশি লাভ করা যায়। যেমন নতুন ব্যবসা, নতুন কাজ, নতুন ঘর। যে কোনো শুভ কাজ যদি অক্ষয় তৃতীয়ার দিন শুরু করা হয় অনেক বেশি উন্নত লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে অবশ্যই আপনারা আপনাদের সাধ্য মতো দান করবেন আর মাত্র পাঁচ টাকা খরচ করে এই জিনিস বাড়িতে কিনে আনবেন। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা সেবা করার চেষ্টা করবেন মানুষের, আর দারিদ্র মানুষদের উদ্দেশ্যে আপনারা অন্ন দান করবেন আর আশ্রমে চাল সবজি দান করার চেষ্টা করবেন। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা তর্পণ করবেন, পিণ্ডদান করবেন, দেখবেন এতে অনেক বেশি অক্ষয় পুণ্য লাভ করতে পারবেন। যদি আপনি জেনে বা অজান্তে কোনো পাপ করে থাকেন তাহলে অক্ষয় তৃতীয়া পবিত্র দিনে গঙ্গা বা নদীতে স্নান করুন, সমস্ত পাপ ধুয়ে মুছে নষ্ট হয়ে যাবে। অক্ষয় তৃতীয়া পবিত্র দিনে পবিত্র দিনে এক মুঠো যব অবশ্যই দান করবেন। বন্ধুরা, স্বর্ণদান মহান দান, কিন্তু সকলে স্বর্ণদান করতে পারে না, সবার সামর্থ্য থাকে না। এই ধরাভূমিতে প্রথম অন্ন হলো যব, তাই যবদানকে স্বর্ণদানের সমান মানা হয়। তাই অক্ষয় তৃতীয়া পবিত্র দিনে এক মুঠো যব আপনারা দান করবেন, স্বর্ণদানের সমান পুণ্য অর্জন করতে পারবেন। যদি পারেন এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে জুতো, চপ্পল, ছাতা, অন্ন, বস্ত্র, জল, ফলমূল অবশ্যই দান করবেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন চার ধামের মধ্যে এক ধাম শ্রী শ্রী বৌদ্ধনারায়ণ ধাম। বৌদ্ধনারায়ণ ধামের দ্বার খুলে যায়। আর অপরদিকে বৃন্দাবনের যে বাঁকে বিহারী মন্দির রয়েছে, এই অক্ষয় তৃতীয়ার একটি দিনে মাত্র ভগবানের বিগ্রহের চরণে দর্শন করা যায়, কারণ সারা বছর বস্ত্র দিয়ে ভগবানের চরণ ঢাকা থাকে। তো বুঝতেই পারছেন এই তিথির মাহাত্ম্য কত। আপনাদের জানাই দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। ইংরেজি তিরিশে এপ্রিল বুধবার পড়েছে অক্ষয় তৃতীয়া। এই রোহিণী নক্ষত্র থাকবে সকাল দশটা বেজে সাঁইত্রিশ মিনিটের মধ্যে। তো এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা স্নান করবেন, দান করবেন, ধ্যান করবেন, জপ করবেন এবং মাতা লক্ষ্মী দেবীর প্রতিরূপ এই জিনিস বাড়িতে কিনে আনবেন। দেখবেন সর্বদাই আপনার ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। মা লক্ষ্মী হলেন এই সকল জিনিসের মধ্যে বিরাজ করেন। তাই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে এই জিনিস বাড়িতে আনতে একদম ভুলবেন না এবং আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ হবে।
আপনাদের গৃহে মা লক্ষ্মী দেবী সর্বদা অচলা হয়ে বিরাজ করবেন। তাই পবিত্র অক্ষয় তৃতীয়া দিনে এই সকল জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস বাড়িতে কিনে আনার চেষ্টা করুন। বলা হয় পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন কখনো খালি হাতে বাড়িতে ফেরা উচিত নয়। এই দিন মা লক্ষ্মীর প্রতিরূপ কিছু না কিছু বাড়িতে নিয়ে আসতে হয়। অক্ষয় তৃতীয়ার দিনে সোনা বা রূপো কিনলে তার জীবনে অনেক বেশি পূর্ণ ফল লাভ করা যায়, কিন্তু সোনা কেনার সকলের সামর্থ্য থাকে না। তাই মা লক্ষ্মী দেবী আপনাদের গৃহে প্রবেশ করবেন না, তা কিন্তু কখনোই নয়। শাস্ত্রে এই বিষয়ে পরিষ্কার লেখা রয়েছে, সোনা বা রূপো কেনার সামর্থ্য যদি না থাকে তাহলে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মী দেবী প্রিয় এই জিনিস বাড়িতে নিয়ে আসুন, মাত্র পাঁচ টাকা খরচ করে। দেখবেন মা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হবেন আপনার উপর। অক্ষয় তৃতীয়ার দিন সোনা বা রূপো কেনার সামর্থ্য না থাকে তাহলে যে কোনো ডাল কিনে আনলে কিনে বাড়িতে নিয়ে আসুন। এই ডালকে সৌভাগ্য আর সমৃদ্ধির প্রতীক বলা হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, ভুল করেও কোনো কালো ডাল বাড়িতে কিনে আনবেন না। এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা ঘি কিনে বাড়িতে নিয়ে আসুন। এই ঘিকে অত্যন্ত শুভ বলে মানা হয়। মানসিক শারীরিক ক্ষতিকারক উপাদান দূর করতে সাহায্য করে ঘি। ঘি বাড়িতে কিনে আনুন। অক্ষয় তৃতীয়ার দিন মাতা লক্ষ্মী দেবীর সামনে এই ঘি দিয়ে একটি প্রদীপ প্রজ্বলন করুন। আপনাদের সকল প্রকার মনস্কামনা জানান। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে নারকেল কিনে আনুন। নারকেলকে মাতা লক্ষ্মী দেবীর প্রতিরূপ হিসেবে গণ্য করা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন একটি নারকেল বাড়িতে কিনে আনুন, অত্যন্ত শুভ হবে আপনার জন্য। সেই নারকেল দিয়ে নাড়ু তৈরি করুন। সেই নাড়ু মা লক্ষ্মীর ভোগে নিবেদন করুন। পুজো শেষ হওয়ার পর সেই নাড়ু ভোগ আপনি ও আপনার পরিবার সকলে খান। দেখবেন মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন আপনাদের উপর। এই অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো সবুজ শাক সবজি আপনারা বাড়িতে কিনে আনুন, অত্যন্ত শুভ হবে আপনাদের জন্য। জ্যোতিষশাস্ত্র মতে এই সবুজ পাতাওয়ালা শাকসবজিকে অর্থের প্রতিরূপ মানা হয়। তাই পারেন অবশ্যই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে সবুজ পাতাওয়ালা শাকসবজি বাড়িতে নিয়ে আসবেন। দেখবেন আপনার গৃহে অবশ্যই মঙ্গল হবে। পবিত্র দিনে মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ যে কোনো দানা শস্য যেমন চাল বাড়িতে কিনে আনতে পারেন। এই দিনে যব দান করা অত্যন্ত শুভ। এই দিন আপনারা কিন্তু অবশ্যই যব কিনে আনবেন, বাড়িতে যব কিনে আনবেন, অত্যন্ত শুভ হবে। মানুষের সৃষ্টির প্রথম খাদ্য হিসেবে যবকেই গণ্য করা হয়েছে। তাই অবশ্যই অক্ষয় তৃতীয়া পবিত্র দিনে যব বাড়িতে কিনে আনতে একদম ভুলবেন না। দেখবেন মা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ আপনাদের গৃহে সর্বদাই বিরাজ থাকবে। আপনাদের গৃহে কখনোই অন্ন ধনের অভাব হবে না, সর্বদাই গৃহে অন্নধনে পরিপূর্ণ হয়ে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।